তো চিড়িয়াখানায় ঢোকার জন্য এখন আমি টিকিট কাটবো।
এই হাতি, এই সেই চিড়িয়াখানা। ওট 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 ওট। রয়্যাল বেঙ্গল টাইগার। ঢুকতেই হাতের বাম দিকে দেখতে পারবেন বিশাল আকারের তিমির কঙ্কাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন আমি এখন চিড়িয়াখানার ভিতরের দিকে আছি। তো চিড়িয়াখানায় আমি কিভাবে আসলাম, কোথা থেকে আসলাম, কত টাকা ভাড়া পড়লো, টিকিট মূল্য কত টাকা এবং ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গেই থাকুন, এই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এই চিড়িয়াখানায় যাওয়ার জন্য আমি সর্বপ্রথম রওনা করেছিলাম ঢাকার ব্যস্ততম শহর গুলিস্তান থেকে। তো দেখতে পাচ্ছেন আমি দিশারি গাড়ি দিয়ে যাচ্ছি। আপনারা দিশারি গাড়ি দিয়ে যেতে পারেন এবং তানজিল গাড়ি দিয়েও যেতে পারেন। ঢাকা থেকে একদম মিরপুর এক নম্বর হয়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে ভাড়া নেবে আপনাদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা, গুলিস্তান থেকে একদম চিড়িয়াখানা। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় এক নম্বরে চলে আসলাম। এটা হলো মিরপুর এক নাম্বার। তো এখান থেকে অল্প কিছুক্ষণ রাস্তা গেলেই চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন মিরপুর এক নম্বর একটা নিউ মার্কেট হয়েছে, খুবই উন্নত মানের মার্কেট। এখানে সব কিছুই পাওয়া যায় ছেলে মেয়েদের। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন আমি একদম চলে আসলাম এই চিড়িয়াখানার গেটে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। তো আমি এটার ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে সকল কিছু দেখাবো ভিতরে কি কি রয়েছে। তো চলুন আমরা টিকিট কাটবো। তো দেখতে পাচ্ছেন আমি এখন টিকিট কাটবো, আমার সঙ্গে থাকুন। দেখুন আমি টিকিট অলরেডি কেটে ফেললাম। আমার কাছ থেকে টিকিটের মূল্য নিল পঞ্চাশ টাকা, জনপ্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো আমি এখন ভিতরে প্রবেশ করব। তো আমি ভিতরে প্রবেশ করে ফেললাম। ভিতরে ঢুকতে আপনারা হাতের বাম পাশে দেখতে পারবেন পাবলিক টয়লেট। তো আমি আস্তে আস্তে করে হাতের বাম দিক দিয়ে ভিতরে প্রবেশ করছি। তো একটু সামনে এগিয়ে দেখতে পারলাম অনেকগুলা হরিণ, চিতা হরিণ। তো আমি আরেকটু সামনে এগোলাম, কিছু লোক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চিড়িয়াখানা আইন দুই হাজার তেইশ অনুযায়ী সতর্ক কিরণ, আপনারা এই সতর্ক বার্তাটা দেখে নিতে পারেন। এবং অল্প একটু সামনে এগোলেই দেখতে পারবেন একটা মানচিত্র। এই মানচিত্র থেকে আপনারা সকল কিছু দেখে নিতে পারেন, কোথায় কী রয়েছে, সাপ, হিরো, হরিণ, সিংহ, কুমির, সকল কিছু এখানে দেখতে পারবেন, কোন জায়গায় কী আছে না আছে। তো আমি একটু সামনের দিকে এগোলাম, দেখতে পেলাম বিশাল এক খাঁচা, এটার ভিতরে বিশাল বড় বড় বানর আছে অনেক রকমের। তো আরেকটু চোখে পড়লো একটা গাছে অনেকগুলা কাঁঠাল, একবারে গুড়ি থেকে নিয়ে আগা পর্যন্ত।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হাতি, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, কিছুদিন আগে এই চিড়িয়াখানার ভিতরেই একটা বাচ্চা হাতির পায়ে চাপ লেগে মৃত্যুবরণ করতে হয়েছে। এই সেই হাতি, এই বাংলাদেশ চিড়িয়াখানায় অল্প কিছুদিন আগের ঘটনা। এই হাতির পা নিচে পড়েই একটা বাচ্চা মৃত্যুবরণ করতে হয়েছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হাতি।
অর্থাৎ আপনার বাচ্চাকে যদি চিড়িয়াখানায় আনতে চান অবশ্যই সতর্ক থাকতে বলবেন, যেন দৌড়ায় কোথাও না যায় এবং কোনো প্রাণীকে যেন উত্ত্যক্ত না করে। খুব সাবধানতা অবলম্বন করবেন, সতর্ক থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচা আছে ঘরের মতো বিশাল আকারের, প্রত্যেকটা খাঁচায় কিন্তু ভাগ আছে। এই যে আফ্রিকান সিংহ, আফ্রিকান সিংহ, এটার ভিতরেও বাঘ রয়েছে। প্রত্যেকটা বড় বড় খাঁচা আছে, যে যে যতটা প্রত্যেকটা খাঁচার ভিতরে বাঘ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওইখানে দর্শনার্থীরা বাঘ দেখছে। চলুন আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাবো। যে আপনারা দেখতে পাচ্ছেন না একটা সিংহ শুয়ে আছে, আফ্রিকান সাদা সিংহ এটাকে বলে, খাঁচার ভিতরে শুয়ে আছে দেখতে পাচ্ছেন, আমরা দর্শনার্থীরা দেখছি। ওইদিকে আরেকটা খাঁচা রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এশিয়ান কালো ভাল্লুক দেখতে পাচ্ছেন আপনারা, খাঁচার ভিতরে এশিয়ান কালো ভাল্লুক, দুইটা ভাল্লুক রয়েছে। এই যে একটা শুয়ে আছে, আর এই যে একটা হাঁটছে। এই যে এখানে হলো আফ্রিকান সাদা সিংহ, দুইটা সিংহই শুয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকান সাদা সিংহ। এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা দেখছে সিংহ। এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে দেখতে পাচ্ছেন, রেস্টে আছে টাইগার। ওট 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 ওট। হা হা। এই যে পেটটা অনেক কাঁপতাছে, মনে হয় খিদা। ওট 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 ওট। Royal Bengal tiger.
আরে যায় এর ভিতরে ওই যে যে খাবার দেয় ও যায় না।
ইমু পাখি, হুম, বিশাল আকারের ইমু পাখি। এই যে দেখতে পাচ্ছেন, আমি ফাঁকা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। অনেক উঁচু এই পাখিগুলা। হ্যাঁ, এটির নাম হলো ইমু পাখি।
এটা হলো ময়ূর পাখি, সাদা ময়ূর। তো এই চিড়িয়াখানার ভিতরে কিন্তু একটা শিশু পার্ক রয়েছে, জাতীয় চিড়িয়াখানা স্বাগতম শিশু পার্ক। এটার ভিতরে শিশুদের অনেক রাইডস রয়েছে, আপনারা শিশু বাচ্চাদেরকে নিয়ে আসলে এটির ভিতরে ঢুকতে পারেন। শিশুদের অনেকগুলো রাইডস রয়েছে এখানে।
জীবন্ত তিমি মাছ, অর্ধেক অর্ধেক তিমি অর্ধেক মাছ।
তো এই চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর রয়েছে একটা, হ্যাঁ, ফিশ এবং বিভিন্ন ধরনের প্রজাতির মাছ, ডিম। ভিতরে ঢুকতে প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা।
ঢুকতেই হাতের বাম দিকে দেখতে পারবেন বিশাল আকারের তিমির কঙ্কাল। চলুন ভিতরে ঘুরে আসি, ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রাণী জাদুঘর, এদিক দিয়ে প্রবেশ, ওই দিক দিয়ে বের হবে। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন গেঞ্জেটিক ডলফিন, বিভিন্ন মাছের ডিম, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাছের ডিম, রয়্যাল বেঙ্গল টাইগার, বানর, হাতি, সিংহ, দেখতে পাচ্ছেন সুরমাই ডিম, বিভিন্ন মাছের ডিম এগুলো। হ্যাঁ, সিংহ, হরিণ, হরিণ, সিংহ এবং কঙ্কাল, বিভিন্ন মাছের ডিম, বিদেশি মাছ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি মাছ, দেশি বিদেশি সকল প্রকার মাছ আপনারা এখানে দেখতে পারবেন। সাদা পাঙ্কাশ, পিরানখা মাছ, এটার নামও কখনো আমি শুনিনি, পিরানখা মাছ এটার নাম হয়তো কখনো শুনিনি আমি। ওই কার দর্শনার্থী ভিড় করছে। মিল্কি কই কার্প, অরেন্দা গোল্ডফিশ ফিশ দেখতে পাচ্ছেন, বিদেশি মাছ, কই কার্প। শেষ আমাদের চিড়িয়াখানার ভিতরে এই যে আপনি ওই দিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে দেখতে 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 ওই এদিক দিয়ে বের হবেন, দশ টাকার বিনিময় প্রাণী জাদুঘর।
তো এই চিড়িয়াখানার ভিতরে সবচেয়ে আকর্ষণ জিরাফ। দেখতে পাচ্ছেন বিশাল আকারের জিরাফ। এখানে প্রায় অনেকগুলো জিরাফ রয়েছে, অনেক উঁচু মানের, অনেক লম্বা জিরাফ। এই জিরাফগুলো দেখতে বহু দর্শনার্থীরা ভিড় করছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিরাফের খাবার অনেক উঁচুতেই রাখে। তো এগুলো দেখতে পাচ্ছেন জলহস্তি। এই পুকুরে অনেকগুলোই জলহস্তি রয়েছে। যখন পুকুর থেকে একটু উপর ওঠে খুবই ভালো লাগে, অনেক দর্শনার্থীরা ভিড় করে এই জলহস্তি দেখতে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর পাখি, এখানে বিশাল আকারের খাঁচা আছে, অনেক ময়ূর পাখি রয়েছে এখানে। যখন পাখনা ছড়ায় তখন খুবই ভালো লাগে দেখতে এই ময়ূর পাখিগুলা। ছোট বড় অনেকগুলা ময়ূর পাখি এই খাঁচার ভিতরে রয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের সাপ, এই চিড়িয়াখানার ভিতরে সবচেয়ে বড় সাপ, অনেক বড় বড় সাপ। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন সাদা সিংহ, এটা উন্মুক্তভাবেই ছাড়া হয়েছে। তো অবশেষে আমি বের হয়ে যাচ্ছি। আমার ভিডিও আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।